আমি ত্রিমাত্রিকভাবে Sheikh Hasina র সঙ্গে আমার বোঝাপড়া হয়েছে। ওনার সঙ্গে আমার যে সম্পর্কটা ছিল, নিয়মিতভাবে আমি তার কাছে যেতাম এবং সবাই জানতো যে আমার যাকে বলা হয় ঠোঁট কাটা স্বভাব, যাকে যা ইচ্ছে তাই বলে ফেলি, সেটা তোফায়েল সাহেব হোক, মামুন সাহেব হোক, কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সাহেব হন বা অন্য যে কোনো ব্যক্তি হন, আমি কাউকে কথা বলতে, একেবারে প্রধানমন্ত্রীর অফিসে কথা বলতে কার্পণ্য বোধ করিনি। Barrister Sumon, ভাইরাল সুমন, তিনি যা কিছু করতেন সবকিছুর মধ্যে একটা ফন্দি খুঁজে পেত মানুষ। এবং সুমন খেলাধুলা করত, নর্দমা পরিষ্কার করত, বা রাস্তার পাশে সেটা লাইভ অনুষ্ঠান করতো, যা কিছুই করতেন কেন মানুষ মনে করতো এ হাল তেরা চাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, লাখো কো আন্ধা কর দিয়া, সমস্ত মানুষকে বেকুব বানিয়ে টাকা উপার্জন করা, ধান্দাবাজি করাই হলো তোমার মূল কাজ। এরপর তাকে তুচ্ছ করা হতো, তাচ্ছিল্য করা হতো। এবং এই তুচ্ছ তাচ্ছিল্যের কারণে কি হলো, তার ভিতরে যে ভালো গুণাবলীগুলো ছিল সেই গুণাবলীগুলো নিঃশেষ হতে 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 একটা সময় সে সত্যিকার অর্থেই তুচ্ছ তাচ্ছিল্যের বস্তুতে পরিণত হয়ে গেল। এবং এখন যেখানে আছে আমি নিশ্চিত যে সে সম্মানজনক অবস্থানে কোথাও নেই। তো আমাদের সমাজে অনেক মানুষগুলো আছেন বেপরোয়া চালচলন করেন, বেপরোয়া চালচলন করেন এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের সেই বেপরোয়া আচরণটা তাদের সামনে বলা যায় না। যেমন Sheikh Hasina, ক্ষমতার চেহারাটাই হলো এরকম, তাকে বলা যায়নি। আমরা চেষ্টা করেছি, অনেকে চেষ্টা করেছেন, আমি তো নিজে সাক্ষী অনেকগুলো বিষয় আমি ত্রিমাত্রিকভাবে Sheikh Hasina র সঙ্গে আমার বোঝাপড়া হয়েছে। আমি তাকে সরাসরি মুখে বলেছি, তাকে উদ্দেশ্য করে টেলিভিশন টকশোতে বলেছি দু হাজার নয় থেকে একদম, যখন আমি সংসদ সদস্য, তাকে উদ্দেশ্য করে পত্রিকায় কলাম লিখেছি, বাংলাদেশ প্রতিদিন, নয়াদিগন্ত, যুগান্তর, আমাদের সময়। আবার যেগুলো কথাগুলো বলেছি অনেকগুলো কথা সেই সরকারের বিরুদ্ধে চলে গেছে, ভাইরাল হয়ে গেছে, এবং এগুলো সব লিড নিউজ হয়েছে, আট কলামের লিড নিউজ হয়েছে। কিন্তু Sheikh Hasina শুনেননি, বরং তিনি বিরক্ত হতেন যে এটা একটা আতেল। আমাকে উনি ঠাট্টা করে মস্করা করে বলতেন আতেল, এই যে আতেল আসছে। এবং ওনার এই বক্তব্যের কারণে একটা সময় কি হলো, আমি আমার মতো করে দূরে ওনার সমালোচনা করতাম, কিন্তু ওনার সামনে আমি কখনো যেতাম না। এবং এখানে আলটিমেটলি ওনার ক্ষতি হয়েছে। ওনার ক্ষতি হয়েছে কি, দু হাজার বারো সন পর্যন্ত ওনার সঙ্গে আমার যে সম্পর্কটা ছিল, নিয়মিতভাবে আমি তার কাছে যেতাম এবং সবাই জানতো যে আমার যাকে বলা হয় ঠোঁট কাটা স্বভাব, যাকে যা ইচ্ছে তাই বলে ফেলি, সেটা তোফায়েল সাহেব হোক, মামুন সাহেব হোক, কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সাহেব হন বা অন্য যে কোনো ব্যক্তি হন, আমি কাউকে কথা বলতে, একেবারে প্রধানমন্ত্রীর অফিসে কথা বলতে কার্পণ্য বোধ করিনি। সেটা বাহাউদ্দিন নাসিম সাহেব হন কিংবা জাহাঙ্গীর কবির নানক হন কিংবা মাহবুবুল আলম হানিফ, ইভেন সৈয়দ আশরাফ সাহেব, ওবায়দুল কাদের তো মানে প্রশ্নই আসে না। আমি বলতাম একেবারে প্রকাশ্যে এত অপ্রিয় কথাগুলো বলতাম যেগুলো আসলে আপনারা বললে হয়তো অবাক হয়ে যাবেন যে আমি কতটা নির্বোধ, ঠিক সেভাবে আমি কথাগুলো বলতাম। ফলে কি হতো, দু হাজার বারো পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়কে কেন্দ্র করে এ সকল টাউট বাটপারদের একটা ওরকম যাকে বলা হয় প্রাধান্য তখনও বিস্তার লাভ করেনি। আমি একদিন প্রধানমন্ত্রীর রুমে ছিলাম প্রায় তিন ঘন্টার মতো। তো তিন ঘন্টা বাইরে বসেছিলেন সালমান এফ রহমান, এবং বাইরে সালমান এফ রহমান শেখরের রুমে বসেছিলেন, সাইফুজ্জামান শেখর পরবর্তীতে এমপি হয়েছিলেন। আমি বের হয়ে দেখি শেখরের রুমে সালমান বসে আছেন। আমি শেখরকে ডাকলাম, এই শেখর, তুমি এই সালমানকে এখানে বসিয়ে রাখছো কেন? সালমান এফ রহমানকে বসিয়ে রাখছো কেন in front of him? Obaidul Quader থেকে শুরু করে আর অন্তত দশজন সিনিয়র নেতা ছিলেন, এস টি ইমাম সহ। তো সে আমার হাত ধরে বলে, রনি ভাই একটু বেহায়া টাইপের, কানে কানে বলল যে বেহায়া টাইপের এখানে বসে আছে। তা আমি বললাম যে তুমি বলছো বেহায়া, শুনে শুনে বললাম সালমান সাহেবকে, তো উনি তো এখানে বসে পুরো গণভবন বিক্রি করে দিচ্ছেন এবং তোমাদের কারণে কিন্তু প্রধানমন্ত্রী ডুবছে। তো এটা হয়তো প্রধানমন্ত্রী কোনোদিন জানতে পারেননি, কিন্তু এটা সালমান সাহেব জানেন, ওবায়দুল কাদের জানেন, শেখর সাহেব জানেন। এইভাবে মানে আমার মতো মুখরা যারা লোকজন ছিলেন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেতেন এবং প্রধানমন্ত্রী যতদিন পর্যন্ত এই জিনিসগুলো অ্যালাউ করেছেন ততদিন পর্যন্ত কিন্তু উনি তুলনামূলকভাবে ভালো ছিলেন। কিন্তু যেই সময়টিতে আমরা সেখানে যাওয়া বন্ধ করলাম, বিশেষ করে আমি যাওয়া বন্ধ করলাম, তখন থেকে আপনি চিন্তা করেন যে পলক, শাহরিয়ার, দীপু, সরি বিপু, এই যে নসরুল হামিদ বিপু, মানে আমি যে সময়টাতে ছিলাম এরা একটা দুর্নীতি করবে এই সাহসই তো তাদের ছিল না। আমি প্রশ্ন করতে পারতাম এবং অনেক বিষয় তারা আমার পরামর্শ গ্রহণ করতেন এবং দলের রাজনীতিতে অন্তত Sheikh Hasina র কাছাকাছির ক্ষেত্রে এই লোকগুলো একদম মানে কোনো গণনার মধ্যেই তারা পড়তেন, অথচ তারা এক একজনে Sheikh Hasina র কাছাকাছি হাজার হাজার কোটি টাকা লোপাট করে কি একটা সর্বনাশ ঘটিয়ে ফেলেছে। তো এই হলো ক্ষমতা। তা ক্ষমতার যে চেয়ার, এই চেয়ারের আশেপাশে সবসময় ঠোঁট কাটা প্রকৃতির কিছু লোক রাখতে হয়। তো ডক্টর আসিফ নজরুল মূলত শিক্ষক মানুষ, তিনি লেখক মানুষ, তার স্ত্রী একজন অভিনেত্রী, তার শ্বশুর একজন আবেগপ্রবণ হুমায়ুন আহমেদ, মানে পুরোটার মধ্যে একটা ইলিউশন কাজ করে, কল্পনা কাজ করে। তো তার যে কল্পনা, সেই কল্পনার যে জায়গা, সেই জায়গা নিয়ে তিনি সরকারি পদ পদবি, রাজনীতি, চেয়ার, এগুলো নিয়ে অনেক কাব্যিক ঢঙে অনেক চিন্তা করেছেন এবং সেই বিষয়গুলো এখন তার জন্য বুমেরাং হয়ে গিয়েছেন। একটা সময় তিনি মুরগির ডিমের দাম কেন বাড়লো, আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য বেড়েছে, পেট্রোল অকটেন দাম বেড়েছে, তো তিনি ঠাট্টা করে বলছেন যে মুরগি তো পেট্রোল খায় না, এখন এই জমানাতে কেন মুরগির দাম বেড়ে গেল, ডিমের দাম বেড়ে গেল? এখন লোকজন সেইগুলো বের করে তাকে গালাগালি করছে যে মুরগি তো আন্তর্জাতিক বাজারে এখন তো পেট্রোলের দাম কমেছে, তো এটা বাড়লো কেন? এরপর একটা সময় তিনি বলেছিলেন যে আমি যদি কোনোদিন সরকারি কোন পদ পদবিতে বসতে পারি, প্রাণ ভরে কাজ করব। সেগুলো নিয়ে জনগণ চ্যাংড়া পোলাপান গান বানিয়েছে, ডিজে ড্যান্স বানিয়েছে, তাহেরের ওয়াজ বানিয়েছে, বানিয়ে বিশ্রী ভাষায় আসিফ নজরুলকে রীতিমতো ভাইরাল বানিয়ে দিচ্ছেন, হাস্যরসাত্মক ব্যক্তিতে পরিণত করেছেন। এরপর আরো অনেক অনেক বিষয়। তিনি একসময় বলেছিলেন বাংলাদেশে তিরিশ লক্ষ ভারতীয় কাজ করে, এখন সবার দাবি তিরিশ লক্ষ না বাইশ লক্ষ, বাইশ লাখ ভারতীয় কাজ করে, এরকম একটা কথা তিনি বলেছিলেন। এখন সবার বক্তব্য যে তিনি ক্ষমতায় আছেন, সেই বাইশ লাখ ভারতীয় কোথায় গেল, তাদেরকে কেন আসিফ নজরুল স্যার যাকে বলা হয় এখনো খুঁজে বের করছেন না? অর্থাৎ তাকে যে মানুষ স্যার বলছেন, এটাও মানুষে ঠাট্টা করে বলার চেষ্টা করছে যে আসিফ নজরুল স্যার। এবং আমি দেখলাম যে জনাব আসিফ নজরুল এই কয়দিনে মানে জনগণের ট্রল এবং বিভিন্ন কারণে তার চেহারা নষ্ট হয়ে গিয়েছে। সাধারণত পদ পদবিতে থাকলে এক ধরনের একটা জৌলুস আসে ভাব, তেল মাখন চর্বির সংমিশ্রণ দেখা যায় শরীরে। তো পুরো জিনিসগুলো তার জন্য বুমেরাং হয়ে পড়েছে এবং তিনি ক্লান্ত বিধ্বস্ত। তিনি বেশ কয়েকবার ফেসবুকে এসে যে বক্তব্য দিয়েছেন সেগুলো ট্রলের শিকার। তিনি একবার বলেছেন যে তিনি দেশ ছেড়ে পালাবেন না, তিনি দেশেই আছেন এবং তার পালানোর গুজব বা বিদেশে চলে যাওয়ার যে গুজব এটা সর্ব সম্পূর্ণ মিথ্যা। তো এগুলো নিয়ে মানুষজন ট্রল করছে, কেউ তার প্রতি সহানুভূতি দেখাচ্ছেন না। আবার অতি সম্প্রতি তিনি তার ফেসবুক পেজে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন যে তার নাম ভাঙিয়ে বা অন্য উপদেষ্টাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা হচ্ছে। তো এটি নিয়ে ইউটিউবার থেকে শুরু করে সিনিয়র জুনিয়র রাজনীতিবিদ সবাই ভীষণ রকম ঠাট্টা করার চেষ্টা করছে। ও আচ্ছা, এই বুঝি তো কিছু না কিছু বটে, কিছু না কিছু রটে, একেবারে কিছু না হলে এটা হয় কি করে, নিঃসন্দেহে কিছু না কিছু আছে, এরকম সবাই বলার চেষ্টা করছেন। আবার তিনি যে শব্দমালা ব্যবহার করেছেন, তিনি বলেছেন আমি এবং আমার সরকার। এখানে আমি এবং আমার সরকার, আমি এবং আমার, এই দুটো শব্দ it's not a good language. আপনি যখন সমবায় ভিত্তিতে এবং সকলের সঙ্গে মিলেমিশে কোনো একটি কাজ করতে চান, তখন সেখানে যে ধরনের ভাষা ব্যবহৃত হয় সেখানে আমাদের শব্দটি সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। তিনি যখন আমি বা আমার এটি বলতে যেটি বোঝায় এখানে অর্থাৎ ক্ষমতার ক্ষেত্রে এখানে ওন মানে করে যেটা, সেটা হলো ফ্যাসিজম। এখন যে ফ্যাসিবাদ, যে স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা বা যে Sheikh Hasina র যে এক্সট্রা অর্ডিনারি অ্যারোস্টোসিটি, অ্যারোস্টোসিটি না ঠিক অটোক্রেটিক যে সরকার, তার বিরুদ্ধে লড়াই করে এতগুলো তাজা প্রাণের বিনিময়ে আমরা আসিফ নজরুলের সরকার, আসিফ নজরুলের দেশ এখানে আসছি, এই কথা বলে অনেকে কিন্তু ঠাট্টা করার চেষ্টা করছে, মস্করা করার চেষ্টা করছে। এখন তিনি হয়তো কথাগুলো বলেছেন একেবারে নিতান্ত ভদ্রলোক, স্বাভাবিকভাবে এত কিছু চিন্তা ভাবনা করে বলেননি, কিন্তু যেহেতু তাকে নিয়ে ট্রল হচ্ছে, এবং ট্রল হওয়ার পরে লোকজনই তাকে নিয়ে এই তার যে ভালো একটা উদ্দেশ্য সেটাকেও মন্দ করে ফেলছে। এরপর তিনি বলছেন যে যে সকল চাঁদাবাজি হচ্ছে, যদি আপনার নামে কোনো চাঁদাবাজি হয়, আমার সাথে কারো ছবি আছে, এরকম ছবি দেখে যদি কেউ আপনার কাছে চাঁদা দাবি করে, পুলিশকে খবর দিন এবং আমার ফেসবুকে সেটি পাঠিয়ে দিন, ইত্যাদি ইত্যাদি নানা কথা। তো এই কথা শুনে পুলিশ হাসছে। পুলিশ হাসছে এই কারণে হলো পুলিশ তো এখন এইভাবে কাজ করছে না, এবং এই উপদেষ্টারা যত বেশি বিপদে পড়বে এবং যত বেশি পুলিশ পুলিশ করবে, বাঁচাও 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 করবে, তত বেশি পুলিশের খুব আনন্দ হবে। তো তার এই কথা শুনে যে আসিফ নজরুলের কে সাহায্য করার জন্য পুলিশ এগিয়ে আসবেন, আবার চাঁদাবাজদেরকে ধরিয়ে দেওয়া দিয়ে আসিফ নজরুলকে উপকার করার জন্য মানুষ থানাতে যাবেন, এই পুরো বিষয়টা একটা অলীক কল্পনা। এবং সেই অলীক কল্পনার কারণে কি হচ্ছে, জনগণ রীতিমতো কান্না শুরু করেছে যে এতটা অধঃপতন কি করে হলো এত অল্প সময়ের মধ্যে। আমরা তো কখনোই কোনো মন্ত্রীকে, অতীতের কোনো এমপিকে এতটা অসহায় অবস্থায় দেখিনি যে কোনো মন্ত্রী এসে, এমপি এসে ফেসবুক লাইভে এসে বলেছেন, এমনকি ব্যারিস্টার সুমনও কখনো এই কথা বলেননি, এমনকি হিরো আলমও কিন্তু এই কথাগুলো কখনো বলেননি। আর সবাই যার যার মতো করে বীরত্ব দেখিয়েছেন ফেসবুকে এসে যে ইয়া করেঙ্গা ওয়া করেঙ্গা, তো আমি এত বড় হাতি, আমার বিশাল বুকের ছাতি, ইত্যাদি ইত্যাদি, কিন্তু নিজেকে কখনো অসহায় হিসাবে কান্নাকাটি করে নিজেকে কখনো উপস্থাপন করেননি। তো সেক্ষেত্রে জনাব আসিফ নজরুল একজন প্রাজ্ঞ আইনের শিক্ষক, তিনি কি করে তার এই দুর্বলতা বা দুর্বলতার বিষয়গুলো তিনি এসে পাবলিকলি ওপেন করে দিলেন, এটির কোনো রাজনৈতিক ব্যাখ্যা নেই, এটির আধ্যাত্মিক ব্যাখ্যা থাকতে পারে, এটির অন্য ভালো মানুষের ব্যাখ্যা থাকতে পারে, সাহিত্যিক বা সাংস্কৃতিক বা সাংস্কৃতিক যে ব্যাখ্যা সেটা থাকতে পারে, কিন্তু রাজনীতিতে এটা একটা ব্লান্ডার। তো যাই হোক, এখন ডক্টর আসিফ নজরুল আমি মনে করি সব দিক থেকে খুবই একটা খারাপ সময় পার করছেন। এর কারণটা হলো যে তিনি যে এসেছিলেন তাকে নিয়ে মানুষের স্বপ্ন ছিল অনেক অনেক বেশি, এবং তিনি মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন গত সে দীর্ঘদিন ধরে, সে দু হাজার নয় সন থেকে তিনি বলছেন, অসাধারণ সব কথাগুলো তিনি বলছেন, মানুষের মনে আশা জাগাচ্ছেন। আপনি আমার কথাই চিন্তা করেন, যদি আল্লাহ না করুক আমার আমি আমি যদি কখনো কোনো দায়িত্ব পাই বা কোনো একটা কাজে যেটা সম্ভাবনা জিরো, মানে জিরো, আমি জাস্ট উদাহরণ হিসেবে বলার জন্য বলছি, এই কারণে আমি বুঝে গেছি যে আমার সময় শেষ হয়ে গিয়েছে, বয়স আগের মতো নেই। দ্বিতীয়ত কাজ করার যেটা স্প্রেড বা একটা সময় পিরিয়ড সেটাও আমার নেই। আমি I can talk, আমি ভালোভাবে কথা বলতে পারি, কিন্তু আমি যদি কোনো একটা কাজে আমাকে বসিয়ে দেওয়া হয় তাহলে আমার কাছে মানুষের যে আকাঙ্ক্ষা এটা আসিফ নজরুল বা ডক্টর ইউনূসের মতোই থাকবে, এবং সেখানে আমার ন্যূনতম ভুল হলে মানুষ আমাকে নিয়ে ট্রল করবে, এটা স্বাভাবিক বিষয়। তো এই যে আসিফ নজরুল সাহেব সারা দেশের মানুষকে যে আশা জাগিয়েছেন, বিশ্বাস জাগিয়েছেন এবং মানুষ তার প্রতি নির্ভর করেছে, এবং সেই নির্ভরতার কারণেই তিনি এই যে এখন ট্রলের শিকার হচ্ছেন। এবং এটা তিনি কতদিন চালাতে পারবেন, কতদিন এত সব প্রতিদ্বন্দ্বী, এত সব নেতিবাচক কথাবার্তার ভার তিনি বহন করতে পারবেন, কতক্ষণ তিনি এবং তার পরিবার এই ভার বহন করে সামনের দিকে এগোতে পারবেন, এটা আমি এখনো বলতে পারছি না। It's really a tough time for Doctor Asif Nazrul. আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।